Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave.
Hello বন্ধুরা, আজ 2 জুলাই আমার জন্মদিন। আজ সকাল থেকে রাত পর্যন্ত ওর অপারেশন হয়েছে জাস্ট এক মাস, তবুও আমার জন্য এত আয়োজন করেছে, এত কিছু যে বলা যাবে না। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি আমি। সকাল থেকেও আমার জন্য কি কি রেডি করেছে, কি কি ব্যবস্থা করেছে, আর এত সুন্দর সাজানো গুছানো একটা সুন্দর দিন উপহার দিয়েছে। তাই সবার প্রথমে আগে ওকে thank you জানাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. চলো উঠে পড়ো, উঠো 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 উঠো। হাই বন্ধুরা, এ দেখো আমাদের birthday বয় উঠে পড়েছে। সারাদিন কি কি হয় চলো তোমাদের সাথে শেয়ার করি। এ বন্ধুদেরকে গুড মর্নিং বলো।
গুড মর্নিং জোজবস্তি।
চলো সারাদিন যা যা হবে তোমাদের সাথে শেয়ার করবো।
ঠিক আছে,
চলো।
টাটা, গুড নাইট, আবার ঘুমাই। হ্যালো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছে আমাকে। আজকে ছুটি ছিল, ভাবলাম একটু ঘুমাবো। নিজেও ঘুমাইনি, উঠে দেখো ময়দা মাখতে শুরু করে দিয়েছে, আর সঙ্গে আমাকেও তুলে দিয়েছে। আরও ঘুমিয়ে যাবো। চলো টাটা এখন। এই দেখো তোমাদের বৌদি কিরকম লুচি ছাঁকতে শুরু করেছে আর হাঁড়িতে তুলছে, আর সঙ্গে হচ্ছে চানা মশলা বস করে দিয়েছে এই কুকারে। আজকে জলখাবারে রয়েছে আমাদের লুচি আর চানা মশলা। এই দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি ফুলে ফুলে উঠছে তেলের মধ্যে। আর এইখানে দেখো কতগুলো লুচি হয়ে গেছে, আর এইখানে বেলা লুচিগুলো আছে, আবার তাদের মধ্যে দেখো কালো কালো বনও বেরিয়েছে, ব্ল্যাক হেডস মনে হচ্ছে এগুলো লুচির।
এগুলো বনো না, এগুলো হচ্ছে কালো জিরা, ঠিক আছে?
ও এগুলো কালো জিরা, কালো জিরা দিলে কি হবে?
টেস্ট বাড়বে।
আচ্ছা খেয়ে দেখবো কিরকম টেস্ট হয়। আর এই যে লুচিগুলো ফুলছে না, লুচিগুলো দেখো ফুলছে না।
না ফুলবে না, এটা তুমি বেলেছো যে।
জলখাবার রেডি হয়ে গেছে, জলখাবার খাবো। এই দেখো লুচি চানা। এত অসুস্থ সত্ত্বেও আমার জন্যে এই জলখাবার সকালে তৈরি করে দিয়েছে ঘুম থেকে উঠেই। Thank you. চলো খেয়ে নি।
জলখাবার খেয়ে আমরা দুজনে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছিলাম মাংস আনতে যাওয়ার জন্য। কাছেই সামনে একটা দোকান আছে, সেইখান থেকে মাংস নেব, কারণ বেশি দূর তো হাঁটতে পারবে না। তাই সামনের দোকানটা থেকে মাংস নিয়ে তাড়াতাড়ি ওকে বাড়িতে রেখে দিয়ে আমি বেরিয়ে পড়ব আমার নিজেরই জন্মদিনের কেকটা আনতে। এটা হলো সেই কেকটা যেটা কিনা ও আগের দিনে এসে এইখানে অর্ডার দিয়ে গেছিলো সেই কেকটা। আর কেকের মধ্যে কি লিখতে হবে সেটাও ফোন করে এদেরকে বলে দিয়েছিল। সেই মতো এরাও কেকটা রেডি করে দিচ্ছে, আর রেডি হয়ে গেলেই আমি এই কেকটা নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে এসে দেখি রান্না করে একদম হাঁপিয়ে অস্থির, চুল নাইটি সব ভিজে গেছে। মানে এত রান্না, এই অসুস্থ শরীরে কী অবস্থা হয় সেটা দেখলেই বুঝতে পারা যাচ্ছে। কি কি রান্না করেছে তোমরাও দেখলে অবাক হয়ে যাবে। আমি তো স্নান করে রেডি হয়ে যখন এসছি দেখে তো অবাক যে এত খাবার খাবে কে আর শেষ করব কখন। আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে দেখেই তো আমার খুব সুন্দর লাগছে। দেরি না করে আমিও সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লাম খাবার জন্য।
এই এত খাবার খাবো কোনটা? শাক আছে, ভেন্ডি ভাজা আছে, পটল ভাজা আছে, আলু ভাজা আছে, পেঁপে ভাজা আছে, এদিকে ডাল, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, আবার জল। আর এত সুন্দর।
চলো শুরু করো।
খেতে শুরু করবো?
হুম।
সন্ধেবেলাতেই কেক নিয়ে হাজির বিছানার মধ্যে। আর বিছানাটা এত সুন্দরভাবে সাজিয়েছে যে দেখেই খুব ভালো লাগছে। সত্যি জন্মদিনে এত সুন্দর গিফট পাওয়া ভাগ্যের ব্যাপার, তাও আবার নিজের অসুস্থ স্ত্রীর কাছ থেকে। নিজের হাতে করে মোমবাতি জ্বালাচ্ছে, কেকটাকে সুন্দরভাবে সাজাচ্ছে। তার সঙ্গে হেল্পিং হ্যান্ড রয়েছে তার মা, অর্থাৎ আমার শাশুমা। তিনিও আমাদের সাথেই আমাদের আনন্দে যোগদান করেছে আর মোমবাতি জ্বালাতে তাকে সাহায্য করছে।
চলো, চলো, ফুদা আবার জ্বলে যাবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to my love, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দে, আমি তুলছি, তুই খাওয়া যা দে।
কি খাবে? আমি খাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
চলো মার করো স্টার্টিং।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
সাদা হয়ে গেল, ভিজিয়ে হবে।
happy birthday to
কেকটা গেল, কেকটা গেল,
you. সবাইকে ওরকম করো।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
আরো আছে।
চলো।
এটা আমাদের শুটিং। আমি ঢুকেছি।
গরম খেলা দেখো।
রিলস করবো।
আচ্ছা।
আমি রিলস করবো।
এদিকে এদিকে এসো, এদিকে এসো।
রিলস করবো।
হ্যালো বন্ধুরা, আজ 2 জুলাই আমার জন্মদিন। আজ সকাল থেকে রাত পর্যন্ত ওর অপারেশন হয়েছে জাস্ট এক মাস, তবুও আমার জন্য এত আয়োজন করেছে, এত কিছু যে বলা যাবে না। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি আমি। সকাল থেকেও আমার জন্য কি কি রেডি করেছে, কি কি ব্যবস্থা করেছে, আর এত সুন্দর সাজানো গুছানো একটা সুন্দর দিন উপহার দিয়েছে। তাই সবার প্রথমে আগে ওকে thank you জানাচ্ছি। আর ও সারা জীবনই আমার সাথে এরকমভাবেই থাকবে, আর আমরা এভাবেই থাকবো। ও যদি সুস্থ থাকতো তাহলে হয়তো আরও বেশি আয়োজন করতো, কিন্তু অপারেশন হয়েছে জাস্ট আজকেই এক মাস কমপ্লিট হচ্ছে। তাই thank you. তোমাদের সাথে এই ভিডিওটা এত দূর পর্যন্ত শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Love you all and love you my Mrs Mondal. Tata.